প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ ইতিহাসের সাজেশান নিয়ে হাজির হয়েছি। মাত্র 8টা থেকে 10টা প্রশ্ন তোমাদের সাজেশান দেবো। এগুলো করলেই তোমরা কিন্তু যে 5টা প্রশ্ন তোমাদের 8 নম্বরে লিখতে হয় বড় প্রশ্ন, সেই 5টা প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। সেই জন্য এখনও তোমাদের কিন্তু 7 থেকে 8 মাস হাতে সময় আছে, এগুলোই তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা যে 5টা 8 নম্বরে লিখতে হয় সে 5টা প্রশ্নই ভালোভাবে লিখতে পারবে যদি তোমরা এখন থেকেই এই 5টা প্রশ্ন প্র্যাকটিস করো। আর 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল তারা কিন্তু যে সাজেশান দিয়েছিলাম হুবহু কমন পেয়েছিল, পরের প্রশ্নগুলোও কিন্তু তারা কমন পেয়ে গিয়েছিল। সেই জন্য তোমরা দুশ্চিন্তা বা এদিক ওদিক সময় নষ্ট না করে এই প্রশ্নগুলোই প্রথম থেকেই প্র্যাকটিস করো। প্রথম অধ্যায় 1, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা মনে করতে পারো এটা 100% কমন পাবে। 2, মিথ যেটা পৌরাণিক কাহিনী ও লিজেন্ড কিংবদন্তি বলতে কী বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন করলে তোমরা 100% একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের আর দুটো প্রশ্ন দিয়ে রাখছি, এ দুটো তোমরা দেখে রাখতে পারো। 3, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 4, পেশাদারি বা পেশাগত ইতিহাস বলতে কী বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? এটা তোমরা একটু দেখে যেতে পারো। এই 3 আর 4টা, কিন্তু 1 আর 2 তোমরা কেউ মিস করবে না, এই দুটো অবশ্যই করবে। এখান থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন কমন পাবে। আর যারা অন্য অন্য বিষয়ের সাজেশান পেতে চাও তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, আরও তোমাদের অন্য অন্য বিষয়ের সাজেশান দেওয়া আছে, এমসিকিউ প্রশ্ন উত্তরও দেওয়া আছে। অবশ্যই তোমরা প্লে লিস্টে গেলে কিন্তু সেই প্রশ্নগুলো পেয়ে যাবে। এরপরে দ্বিতীয় অধ্যায় 1, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। 2, উপনিবেশবাদ কি, সাম্রাজ্যবাদের সাথে উপনিবেশবাদের সম্পর্ক কী? এই যে দুটো প্রশ্ন, এখান থেকে প্রথম প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা করলে তোমরা 100% কমন পেয়ে যাবে। তারপরে আসবো 3-এর দাগ, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এরপরে আসবো তৃতীয় অধ্যায় 1, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে এ দুটো প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরেও কিন্তু আর কয়েকটি প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে দিচ্ছি, এগুলো তোমরা দেখে রাখবে।
3, ঔপনিবেশিক ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য প্রভাব আলোচনা করো। 4, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। এখান থেকে তোমাদের তিনের দাগটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা মোটেই বাদ দেবে না। আর তোমাদের 2025-এর ফাইনাল পরীক্ষা এটা পড়ার সম্ভাবনা প্রবল। তারপরে আসবো পাঁচের দাগ, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো। ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল? 6, পলাশির যুদ্ধ বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে হয়তো একটু বেশি দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, যেগুলো বলে দিয়েছি সেগুলো একটু বেশি করে দেখবে, আর বাকিগুলো একটু দেখে যাবে যাতে তোমাদের কোনো কমন পেতে অসুবিধা না হয়। তারপরে আসবো চতুর্থ অধ্যায় 1, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ধরে রাখতে পারো 2025-এর ফাইনাল পরীক্ষা এটা তোমরা 100% কমন পাবে। তারপরে আসবো দুইয়ের দাগ, ভারতের সমাজ সংস্কারক হিসাবে রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটাও পড়ার সম্ভাবনা প্রবল। এই দুটোর থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে। তারপরে আসবো তিনের দাগ, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। 4, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। তারপরে আসবো পঞ্চম অধ্যায় 1, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি লেখো। এই আইনের ত্রুটিগুলি আলোচনা করো। এটা কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই পঞ্চম অধ্যায় থেকে দেখে যাবে। তারপরে আসবো পরের প্রশ্ন 2, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। 3, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা ওর সাথে এই দুটো প্রশ্ন অবশ্যই দেখে যেও। তারপরে আসবো 4, লখনৌ চুক্তির সত্য ও গুরুত্ব আলোচনা করো। 5, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? এ দুটো প্রশ্ন তোমরা সঙ্গে একটু দেখে যাবে, কিন্তু আগের তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের দেখা যায় অন্য অন্য সাবজেক্টের তুলনায় ইতিহাসে কিন্তু একটু সাজেশান বেশি হয়।
তারপরে আসবো ষষ্ঠ অধ্যায়। 1, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা কিন্তু তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আসবো পরের প্রশ্ন 2, 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 3, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এ দুটো প্রশ্নও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই দেখে যাবে। ইতিহাসের যে সাজেশানগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু একটা প্রশ্ন বাদ দেওয়ার মতো না, তোমরা অবশ্যই চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন দেখে যাওয়ার। তারপরে আসবো 4, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। এটা কিন্তু 100% কমন পাওয়ার সম্ভাবনা, এটা তোমরা অবশ্যই করো। তারপরে আসবো সপ্তম অধ্যায়। 1, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে লেখো। 2, 1950-এর দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো। এখান থেকে তোমরা যে ট্রুম্যান নীতি, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। আর দুয়ের দাগটা তোমরা একটু হালকা টাচে রাখবে, এটাও কিন্তু বাদ দেওয়ার মতো না। তারপরে আসবো 3, সুয়েজ সংকট কেন দেখা গিয়েছিল? সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সুয়েজ সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। এই সংকটের ভারতের ভূমিকা কী ছিল? এই সুয়েজ সংকট, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা পড়ার সম্ভাবনা প্রবল। তারপরে আসবো 4, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। 5, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপট আলোচনা করো। এখান থেকেও 4 আর 5 কিন্তু বাদ দেওয়ার মতো না। হোচিমিন বা ঠান্ডা লড়াই, এ দুটো প্রশ্নও কিন্তু অনেকবার তোমাদের দেখা গিয়েছে, পরীক্ষায় পড়ে গিয়েছে বিগত বছরে, কিন্তু সেই জন্য তোমরা এ দুটো প্রশ্ন দেখে যাবে। তারপর আসবো শেষ অধ্যায়, অষ্টম অধ্যায়। 1, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো বা বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা পড়ার সম্ভাবনা প্রবল। তারপরে আসবো 2, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। 3, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এ দুটো প্রশ্নও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
আসলে ইতিহাসে তোমাদের একটু সাজেশান কিন্তু বেশি হয়ে যায়। আজ ইতিহাসে যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট বা পড়ার সম্ভাবনা প্রবল সেগুলো তোমাদের বলে দিয়েছি, ওই প্রশ্নগুলোই তোমরা কিন্তু প্রত্যেকেই করবে। আর যে প্রশ্নগুলো দিলাম সে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখে যেও। আশা করছি 2025-এর ফাইনাল পরীক্ষায় তোমরা এখান থেকে 7 থেকে 8টা প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। তোমাদের লিখতে হবে মাত্র 5টা। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।